আসসালামু আলাইকুম গাইজ, আমরা যাচ্ছি যশোর জাবির হোটেল ইন্টারন্যাশনাল ফাইভ স্টার হোটেলের কী অবস্থা দেখতে। সেই পোড়া ক্ষত নিয়ে দাঁড়িয়ে আছে এখনও, মানুষের লুটপাট এখনও চলছে। আমরা বাইরে থেকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখুন কিভাবে পুড়েছে গ্লাসগুলো, এখন খুবই বিপজ্জনক, যে কোনো সময় মানুষের মাথায় পড়তে পারে। ছাত্ররা সবসময় সবাইকে সতর্ক করছে রাস্তা দিয়ে যে আপনারা দূর থেকে দূরে দূরে চলুন, গ্লাস পড়তে পারে মাথায়। গাইজ আমরা দেখছি, দেখুন গ্লাসগুলো কিভাবে ঝুলে ঝুলে আছে, যে কোনো সময় মাথায় পড়তে পারে। রাস্তাটা ছাত্ররা বন্ধ করে দিয়েছে। আমরা এখন ভিতরে যাব, চলেন ভিতরে দেখেন কিছুই নাই, পুড়ে সব সাফ হয়ে গেছে। কিছু লোকজন এখনও মালামাল এবং ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করছে কিছু লোক, আর কিছু অসাধু লোক ভলেন্টিয়ার হিসেবে ঢুকে জিনিসপত্র বের করে নিয়ে যাচ্ছে, চুরি করার চেষ্টা করছে। এটা ফ্লোর ভেঙে গেছে, পুড়ে সব সাফ হয়ে গেছে, কিছুই নাই, পোড়া গন্ধ, হাহাকার চারিদিকে। যশোর জাবির হোটেলের অবস্থা এই। এটা তৃতীয় ফ্লোর, তৃতীয় ফ্লোরে আমরা চতুর্থ তলায় যাব এখন, দেখি কি অবস্থা। কিছুই নাই, সব ধ্বংসাবশেষ। এটা লিফট, লিফটে পুড়ে সাফ হয়ে গেছে। দেখুন আমরা সিঁড়িতে উঠছি এবং আপনাদেরকে ভিতরে আরও ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। আমরা যাই কিছুক্ষণ, আস্তে আস্তে যাব দেখতে। এখানে বাইরে থেকে মানুষের উৎসুক জনতা, মানুষ আসতেছে দেখতে কি অবস্থা। দেখুন অনেকেই খুশি, অনেকেই বেজার যে যশোরে একটা মাত্র ফাইভ স্টার হোটেল ছিল, তার যদি এই অবস্থা হয়। গাইজ দেখুন আমরা দেখানোর চেষ্টা করছি, দেখুন আমরা সিঁড়িতে উঠছি। ক্ষতবিক্ষত জাবির, যশোর জাবির হোটেল, দক্ষিণবঙ্গের মানে যশোরের একমাত্র ফাইভ স্টার হোটেল। সব রকমের ব্যবস্থা ছিল খুব সুন্দরভাবে এবং অনেক মানুষ আসা যাওয়া ছিল এখানে। সবাই উৎসবমুখর পরিবেশ ছিল হোটেলটাতে। একজন আমলিগের এমপি হোটেলটা বানিয়েছিল, ক্ষুব্ধ জনতা সেটাকে আগুন ধরিয়ে দেয়, বিচ্ছিন্নকারীরা, জনতা বললে ভুল হবে, কিছু বিচ্ছিন্নকারীরা। এবং শুনেছি যারা আগুন ধরেছিল অধিকাংশ তারাই মারা গেছে ভিতরে আটকে।
ছাব্বিশ থেকে সাতাশ জন সম্ভবত মারা গেছে। কিছু দুষ্কৃতিকারী লুট লুটপাট করতে এসেছিল, তারাও অনেকেই ভিতরে আটকা পড়ে মারা গেছে। ফায়ার সার্ভিস, আপনারা দেখেছেন ফায়ার সার্ভিস এর হেলিকপ্টার পর্যন্ত উদ্ধারে আসছিল, কিছু উদ্ধার করেছে। আর সাধারণ মানুষ যেন মন খুলে সবাইকে বাঁচানোর চেষ্টা করেছে। আগে আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন পাশে একটা ছোট্ট হোটেল আছে, সেই হোটেলের ছাদ দিয়ে সবাই মই দিয়ে দড়ি দিয়ে যে যেইভাবে হেল্প করেছে, আল্লাহর অশেষ রহমতে সবাই বেঁচে গেছে। পাশে নারকেল গাছটাও পুড়ে গেছে আগুনের তাপে, নিচে গাছগাছালিগুলো পুড়ে গেছে। মানুষের মনুষ্যত্ব যেন হারিয়ে গেছে, যে যেমনে পারছে সে সেমনে লুণ্ঠন করেছে। কিছু ভিআইপি লুণ্ঠনকারী যেদিন আগুনে পুড়ে গেছে ওই দিন রাত্রে ট্রাক লাগিয়ে লুণ্ঠন করেছে। এখন যারা লুণ্ঠন করছে তারা সাধারণত সাধারণ খেটে খাওয়া মানুষ, টুকাই এইসব। আমরা উপরে গেছিলাম, খুবই মর্মান্তিক অবস্থা, প্রাণ হতা, বহু টাকা ক্ষতি। আসলে আবার ঘুরে দাঁড়াতে পারবে কিনা যাবে জানি না, তবে আমরা আশা করছি বা আশা রাখি, যেহেতু একটা ফাইভ স্টার হোটেল আমাদের এখানে দরকার, আমাদের এখানে গুরুত্বপূর্ণ পূর্ণ কিছু জিনিস রয়েছে, বাইরের বর্ডাররা আসে, বাইরে থেকে লোকজন আসে, থাকতে পারে না। বেনাপোল স্থল বন্দর দিয়ে আপনারা অনেকেই যাওয়া আসা করে, একটা ভালো মানের হোটেল থাকলে তারা এখানে থাকতে পারে। কিছুই নেই। আচ্ছা, আটতলা বা দশতলা পর্যন্ত, সাততলা পর্যন্ত শুনেছি, ওই পর্যন্ত যাওয়া সম্ভব হয়নি। সাততলা পর্যন্ত পুড়েছে, তার ওপরে ভালো আছে, কিন্তু মাল সব লুট হয়ে গেছে। সাধারণ জনগণ মাল নিয়ে যাচ্ছে। সাধারণ জনগণ বললে ভুল হবে, লুণ্ঠনকারী। লুণ্ঠনকারীরা লুণ্ঠন করতেছে। কিছু টোকাই বিভিন্ন পাইপ ছিঁড়ে নিয়ে গেছে। পাশে একটা ডোম পট্টি আছে, সেই ডোমরা আপনারা দেখেছেন কিভাবে পুড়তেছে বা পুড়েছে। প্রত্যেক ফ্লোরই এইভাবে নষ্ট হয়ে গেছে। এক নিচতলা, দুইতলা, তিনতলা, চারতলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাঁচতলার পর থেকে এরকম আছে। আর সবচেয়ে বড় কথা, ছয়তলা সাততলার উপরে যা কিছু হয়েছে লুটপাটে সব কিছু শেষ হয়ে গেছে আর কি। যে যেমনে পারেছে আর কি, hardboard, cardboard, pipe, A C, T V, fridge, যে যেভাবে পেরেছেন এসে, মানে মানুষ প্রতিযোগিতায় নেমেছে লুটের।
প্রত্যেক ফ্লোরই এইভাবে ক্ষতিগ্রস্ত। এখনও মানুষ যে যা পাচ্ছে টান দিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি তো চিন্তা করছি ইট না খুলে নিয়ে চলে যায় মানুষ। আসলে আমরা যশোরের মানুষ গর্ব করে বলতাম যে আমাদের একটা ফাইভ স্টার হোটেল আছে। ব্যক্তি কে তা আমাদের দরকার নেই, ব্যক্তি কোন দলের তা আমাদের দরকার নেই, কিন্তু আমাদের ছিল এটা, যশোরের গর্ব ছিল ফাইভ স্টার হোটেল। এখন আমরা বলবো আমাদের পোড়া ক্ষত দাঁড়িয়ে আছে। আসলে কবে নাগাদ এরে ঠিক ঠিক করবে কিনা তারও কোনো ই নাই। এখন আল্লাহ ভালো জানে সব কিছু। দেশ স্বাভাবিক হোক। ছাত্ররা স্বাধীন করেছে, কিন্তু অনেক দলীয় লোকজন এখন খিচুড়ি রান্না করে খাচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমাদের দেশকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে চলতে পারি আমরা, সেই তৌফিক দান করুক। এবং আমাদের ছাত্র ভাইয়েরা এখনও দায়িত্ব পালন করে যাচ্ছে, আল্লাহ তাদেরকে শক্তি যোগাক, শরীরে হায়াত দান করুক। আমরা আশা করি আমাদের দেশটা যেন আরও সুন্দর হয়, ভালো হয়, আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে তারা যেন আরও সুন্দরভাবে বাঁচতে পারে, সুশিক্ষায় শিক্ষিত হোক, এই কামনায় সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্টস দেবেন। সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি সেই তৌফিক দান করুক।